এই মুহূর্তে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু মানুষ কিন্তু কিছু মানুষ রয়েছে যারা ট্রেন থেকে নেমে কিন্তু তারা ছাতা যাদের নাই তারা কিন্তু ভিজে ভিজে তারা কিন্তু চলে যাচ্ছে। আজকে আমরা কিন্তু যেখান থেকে দাঁড়িয়ে ভিডিও করছি সেখানে আসলে কিন্তু আমাদের শরীরটা আসলে ভিজে যাচ্ছে বৃষ্টির জন্য। এত পরিমাণের বৃষ্টি হচ্ছে আজ সকাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে যারা ট্রেনে করে যাচ্ছে তারা কিন্তু মোটামুটি সিটের মধ্যে বসে কিন্তু যেতে পারছে, কারণ বৃষ্টির মধ্যে মানুষ কিন্তু তেমন ঘর থেকে বের হয় নাই।